গ্রেট ডেন না? খুবই সুন্দর, আপনাদেরকে সামনে থেকে একটু দেখা। Hey guys, আসসালামু আলাইকুম, it's me Mohammad Danish and welcome to my new video. So guys, গতকালকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাইছিলাম প্রাণী সম্পদ মেলার একটি পার্ট, যেখানে আমরা গরু ছাগল মোটামুটি সব দেখাইছিলাম। কিন্তু আজকে আমরা টোটাল দেখাতে যাচ্ছি যে পেটস অ্যানিমাল যেগুলো আছে সেগুলো। সো আজকে হচ্ছে সেকেন্ড ডে, আর সেকেন্ড ডেতেও আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। আর আজকে আমি যতটুকু জানি যে রাতের বেলা এখানে র্যাম্প শো হয়, গতকালকে আমরা র্যাম্প শো দেখাতে পারি নাই। সো আজকে খুবই আমি ট্রাই করব যাতে আপনাদেরকে র্যাম্প শো। তো চলেন যাওয়া যাক। সো গাইজ, এখন আমরা যাব হচ্ছে মানে পোষা প্রাণীর সেট আপে, যেখানে হচ্ছে আমাকে একটু জোরে কথা বলতে হবে, তার জন্য আমি মাইকটা হাতে নিয়ে নিলাম। এখানে হচ্ছে সব পাখি, কুকুর, বিড়াল এগুলো পালে, মানে এগুলো আছে যেগুলো আর কি আমরা নর্মাল পোষ মানিয়ে থাকি। ফার্স্টে আমরা এই সাইডে দেখা যাচ্ছে খুবই ভিড়, তো এখানে কি আছে আমরা একটু দেখে নিব। তো গাইজ, এখানে হচ্ছে একটা macao কে খাওয়ানো হচ্ছে, দেখতেই পারতেছেন একটা macao বেবি যেটাকে হ্যান্ড ফিড করা হচ্ছে। তো গাইজ, এখানে দেখা যাচ্ছে কয়েক দুই জোড়া ময়ূর। তো এখানে হচ্ছে পাইড ময়ূর, আর ডান পাশেরটা হচ্ছে মেল আর বাম পাশেরটা হচ্ছে ফিমেল। আর এই সাইডে হচ্ছে ক্লাসিক যে ময়ূর সেটা। আচ্ছা ভাই, এগুলো একবারে কয়টা ডিম দিয়ে থাকে?
এটা একবারে আপনার আট থেকে বিশটা দেয়।
আট থেকে বিশটা। সো গাইজ, এখন আমরা এখানে দেখা যাচ্ছে কয়েক জোড়া পাখি। এখানে দেখা যাচ্ছে ইংলিশ পেয়ার, ইংলিশ, এটাকে ইংলিশ বলা হয়। এগুলোর সাইজ দেখেন কত বড় বড়। আর সাইডে হচ্ছে পাইনাপেল কনুর, এখানে দুই জোড়া পাইনাপেল কনুর আছে, এখানে দুই জোড়া পাইনাপেল কনুর আছে। এগুলো হচ্ছে, এই দুইটা হচ্ছে টেম। ভাইয়া, এক ভাইয়া বললো যে এগুলো হচ্ছে টেম। আর এই সাইডে দেখা যাচ্ছে জাপানিজ, এগুলো হচ্ছে পিছে দুইটা ফ্লাওয়ার থাকে দেখাই যাচ্ছে। আর ভিতরে কিন্তু আরো কয়েকটা বাজরিগার পাখি দেখা হচ্ছে, দেখানো যাচ্ছে। আর ইয়েলো যেটা ফার্স্টে দেখানো হচ্ছে এটা হচ্ছে টিসিবি বলা হয় এটাকে, আমি যতটুকু জানি। এগুলোর ব্যাক প্রিন্টটা অনেক খুবই সুন্দর হয়। তো চলেন আমরা সামনে যাব, সামনে থেকে কুকুরের আওয়াজ আসছে, তো সেটা অবশ্যই দেখাবো। তো গাইজ, এখানে হচ্ছে এক জোড়া সানকনুর আছে। আমরা পুরান যে সানকনুর দেখছিলাম ওটা হচ্ছে ঠিকই সানকনুর ছিল, কিন্তু এগুলো হচ্ছে আরো সুন্দর কোয়ালিটি, আরো ভালো কোয়ালিটির সানকনুর। এখানে হচ্ছে তিনটা জার্মান শেফার্ড দেখা যাচ্ছে, লং কোটেড। দেখেন কত বড় সাইজ, আর মাশাআল্লাহ দেখতে কত সুন্দর।
কামড় কুমড় না দেয় আবার। এই দুইটা দেখেন সুন্দর ঘুমায় আছে। এখানে দেখা যাচ্ছে একটা কাকাতুয়া আছে, এটা হয়তো বা সম্ভবত আমব্রেলা কাকাতু। এটা কিন্তু ফুল টেম, আর এটার নামটা আমি সঠিক জানি না। দেখেন কত সুন্দর ফ্রেন্ডলি, এটা কিন্তু ফুল টেম। আর এখানে দেখেন, এখানে একটা macao বার্ড আছে,
মাসি ধরলে না পাখি অসুস্থ হচ্ছে। ভাইয়া এই তো আমার এই তো
আমি দেখতে পারতেছি না সে কোথায় আছে। আমি এখন এটাকে রেখে দেই, যাও। সে কিন্তু যেতে চাচ্ছে না একবারেই। খুবই সুন্দর একটা জিনিস এক্সপেরিয়েন্স করলাম। আমি কখনো এরকম ভাবে macao হাতে নেই নাই বা দেখছিও ফার্স্ট টাইম রিয়েল লাইফে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আমার এর নাম কি?
ওর নাম ড্যানিয়েল, জাতের নাম গ্রেট ডেন।
ড্যানিয়েল গ্রেট ডেন না? এটা কয় বছর হয়েছে আপনি পালন করেন?
ওর দেড় বছর, ওর দেড় বছর।
গাইজ এটার সাইজ দেখেন মাশাআল্লাহ, আমার থেকে কিন্তু বড় হাইট। এটা খুবই ফ্রেন্ডলি মনে হচ্ছে
জি জি, ও খুবই ফ্রেন্ডলি। হ্যাঁ
মাশাআল্লাহ। আমার কিন্তু ভালো ভয় লাগতেছে, কিন্তু এটা কিন্তু আসলে অনেক ফ্রেন্ডলি। আর ওটাও কি আপনার?
জি জি, ওটাও ফ্রেন্ডলি।
এটার নাম কি?
ওর নাম মেরুন, ওর জাতের নাম সেন্ট বার্নার্ড।
মেরুন সেন্ট বার্নার্ড।
ও সুইজারল্যান্ডের কুকুর, আর ও হচ্ছে জার্মানির কুকুর।
আচ্ছা আচ্ছা, জার্মানি। এগুলো কোথা থেকে আপনি কালেক্ট করছেন?
ওটা আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, আর ও বাংলাদেশে জন্মগ্রহণ করা।
বাংলাদেশি না
জি, ও ওদের পূর্বপুরুষরা ইম্পোর্টেড ছিল।
ইম্পোর্টেড?
জি
আচ্ছা, আপনার কি আরো কুকুর আছে?
জি জি, আমাদের আরো কুকুর আছে, আমাদের জার্মান শেপার্ড আছে, বুলডগ আছে, পোমেরেনিয়ান আছে, লাসা অ্যাপসো আছে, হাস্কি আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি ফার্ম ফার্ম আছে?
জি জি, আমাদের ফার্মের নাম Iconic Bangla kennel and agro.
আপনার ফার্মের নাম কি? লোকেশনটা কোথায়?
আমাদের ঢাকার লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া, আর আমাদের শ্রীমঙ্গলে হচ্ছে গিয়ে বড় খামার আছে।
ভাইয়ার নামটা কি?
আমার নাম ফোসাহাত রাব্বি সজল, আমার number zero one seven three double four three zero three four seven.
Thank you ভাইয়া।
Welcome.
এগুলোর যদি কেউ বেবি কালেক্ট করতে চায়, আপনার কাছে কি বেবি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, বেবি এখন অ্যাভেলেবল নাই, বাট আমাদের কাছে আমাদের ঘরে যখন বাচ্চা হয় তখন অ্যাভেলেবল থাকে। তো
আচ্ছা, একটা অ্যারাউন্ড এস্টিমেশন একটা দিয়ে দেন, কিরকম হতে পারে প্রাইস?
আমাদের হোম ব্রেড পাপিগুলো আমরা চেষ্টা করি সুলভ মূল্যে বাংলাদেশের মানুষকে হাতে পৌঁছে দেওয়ার। এটা কোয়ালিটি ভেদাভেদে দাম হয়, আপনার সত্তর হাজার থেকে শুরু করে আপনার নব্বই হাজার পর্যন্ত দাম হতে পারে।
ডিপেন্ড করে, হ্যাঁ হ্যাঁ। এই যে এগুলো
জি, আমাদের হোম ব্রিড বেবি। আর কেউ যদি ইম্পোর্ট করে আনতে চায় তাহলে সাথে তো এয়ারফেয়ার প্লাস ট্যাক্স প্লাস হচ্ছে গিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তরের অনুমোদন, সবকিছু যা খরচ লাগে, এক্সট্রা কস্টটা এক্সট্রা কস্ট অ্যাড হবে।
হোম ব্রিড, ট্যাক্স, হ্যাঁ ভ্যাট ট্যাক্স অ্যাড করবে, একটু কিছুটা একটু বেশি বেড়ে যায়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা চলেন গাইস আমরা এই সাইডেও দেখি, এখানে শেফার্ড, পমেরানিয়ান এগুলো দেখা যাচ্ছে, আর বুলডগ আছে। তো চলেন আমরা গিয়ে কয়েকটা দেখি। আর এটা কিন্তু খুবই প্লেফুল মনে হচ্ছে। এটা কি বাংলাদেশি নর্মাল যে ব্রিড থাকে সেটা।
এটা আমাদের বাংলাদেশি কুকুর। জি, আমাদের বাংলাদেশি কুকুর, ওকে আমি রেস্কিউ করেছি, রেস্কিউ করে আমি ওকে লালন পালন করছি।
তো গাইস এখানে কিন্তু নর্মাল ব্রিডেরও কুকুর আছে, অনেকে অনেক রকম বিদেশি ব্রিডের কুকুর পালে, কিন্তু ভাইয়াকে দেখলাম খুবই শৌখিন মানুষ, উনি নর্মাল ব্রিডেরও রেখেছে মাশাআল্লাহ। এটা কি
আমাদের বাংলাদেশি গর্ব। ও হচ্ছে লাসা অ্যাপসো, ও টিবেটের একটা কুকুর, চাইনিজ অরিজিন।
টিবেট না?
জি, টিবেটের।
এটার নাম কি?
ওর নাম ব্রাউনি।
ব্রাউনি। সো গাইস ব্রাউনিকে দেখা যাচ্ছে খুবই প্লেফুল, আমার উপরে উঠে গিয়েছে পুরা। এটার অ্যারাউন্ড এস্টিমেশন প্রাইস যদি কেউ বেবি নিতে চান টোয়েন্টি থাউজেন্ড, মানে অ্যাডাল্ট নাকি baby?
টোয়েন্টি থাউজেন্ড Baby.
Baby around twenty thousand. আর এটা কি বুলডগ দেখা যাচ্ছে?
এটা ব্রিটিশ বুলডগ।
ব্রিটিশ বুলডগ। ভাইয়ারকে একটু মাইকটা লাগিয়ে দেই।
জি
এটা হচ্ছে ব্রিটিশ বুলডগ।
জি,
এটার এজ অ্যারাউন্ড এস্টিমেশন
ওর চার বছর বয়স চলছে।
চার বছর। আর এগুলোর বেবি যদি কেউ কালেক্ট করতে চায়
এগুলার বেবি অ্যাকচুয়ালি বাংলাদেশে সচরাচর ব্রিড হয় না, কারণ ওদেরকে আর্টিফিশিয়ালি ইনসেমিনেশন করা লাগে।
হয় না।
ন্যাচারালি ওদের ব্রিডিং ক্ষমতা নেই বললেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই কম। আচ্ছা
ওর একবার বাচ্চা আমরা বাংলাদেশে ব্রিড করেছিলাম, সক্ষম হয়েছিলাম, তিনটা বাচ্চা হয়েছিল, এর মধ্যে সার্ভাইভ করাতে পেরেছিলাম আমরা কেবল একটা মাত্র বাচ্চাকে।
মানে আর পিছে একটি জার্মান শেফার্ড দেখা যাচ্ছে, সেটাকে আমরা একটু দেখার ট্রাই করব।
জি, হিরো কোথায়? ও গোল্ডেন রিট্রিভার আর জার্মান শেপার্ডের মিক্স।
প্লেফুল মিক্স না?
হ্যাঁ, ও মিক্স ব্রিডের একটা কুকুর, গোল্ডেন রিট্রিভার আর জার্মান শেপার্ডের মিক্স।
এটা মেল নাকি ফিমেল ভাইয়া?
এটা ফিমেল।
ফিমেল। এটার এজ অ্যারাউন্ড কেমন?
হ্যাঁ, ওর দুই বছর বয়স।
দুই বছর বয়স। এটা কি আগে কখনো বাচ্চা দিছে?
না, ওর কাছ থেকে আমরা কোনো বাচ্চা নিচ্ছি না, আমরা কোনো মিক্স ব্রিডের কুকুর থেকে আমরা বাচ্চা নেই না। আমরা ওকে আমি অ্যাডপ্ট করেছি একজন আপুর কাছ থেকে, আপু দেশের বাইরে চলে গেছে, তাই ওকে আমার কাছে দিয়ে গেছে লালন পালন করার জন্য।
আচ্ছা, এ আপনাকে দিয়ে দিয়েছে। আচ্ছা, এগুলোর যদি অ্যারাউন্ড পিওর যদি জার্মান শেফার্ডের কেউ বেবি কালেক্ট করতে চান আমাদের ভিউয়ার্সরা,
আমাদের পিওর জার্মান শেপার্ডও আছে, পিওর জার্মান শেপার্ড আমাদের খামারে আছে শ্রীমঙ্গলে, আর এখানেও আছে।
আচ্ছা যদি
ও একটু বাইরে ঘুরতে ঘুরতে গেছে, ও আসতেছে কিছুক্ষণের মধ্যে।
ও ও ঘুরতে গিয়েছে, তো অ্যারাউন্ড যদি পিওর কেউ জার্মান শেফার্ডের বেবি নিতে চায়,
পিওর জার্মান শেপার্ড আমরা লং কোটের বাচ্চা ফিফটি থেকে সিক্সটি থাউজেন্ডের মধ্যে আমরা প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ
এটা কি পেয়ার নাকি one piece?
Per piece.
Per piece, মেল হোক যা ফিমেল হোক।
হ্যাঁ, মেল মেল সিক্সটি থাউজেন্ড পড়বে, ফিমেল ফিফটি থাউজেন্ড পড়বে।
আচ্ছা, মেলের প্রাইসটা একটু বেশি।
কিছুটা আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সো গাইস যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন, ভাইয়া তো অবশ্যই নাম্বারটা বলে দিয়েছে, আপনারা অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইয়ার তো হোয়াটসঅ্যাপ অবশ্যই আছে।
জি জি, আমার যেই নাম্বার প্রোভাইড করেছি হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এখানে একটি, এটা কি পমেরেনিয়ান I think, এটা একটি পমেরিয়ান দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কমে। কোথায় কোথায় হিরো কই,
এটাকে একটু কোলে নেই আমরা।
কে নিয়ে গেছে? আরমান ও খাম চাইতেছে এটা বসার জন্য, পটি করার জন্য।
মাশাআল্লাহ। সো গাইস দেখতেই পারতেছেন আপনারা, দুইটি ঘোড়া আসছে, একটা ফুল হোয়াইট আর একটা একটু কিন্তু ব্ল্যাক আর হোয়াইট এর মধ্যে আছে। তো আমরা এই হোয়াইটটা একটু দেখে ফেলি। ভাই এটা কোথা থেকে আসছে?
আমি আসছি পুরান ঢাকা নাজিরা বাজার থেকে।
নাজিরা বাজার থেকে। মাশাআল্লাহ। ভাইয়া এটার এজ কিরকম?
ওর এজ আছে এখন বর্তমানে চার বছর।
চার বছর। ভাইয়ার কি এই দুইটা ঘোড়া?
না, আমার ছয়টা টোটাল।
আপনার ফার্ম আছে?
হ্যাঁ, ফার্ম আছে।
ফার্মের নামটা কি ভাইয়া?
আস্তাবল, ঢাকা।
একটু নাম্বারটা বলে দেন।
Zero nine seven zero seven double zero seven zero six.
Thank you ভাইয়া। তো গাইস দেখা যাচ্ছে আমাদের পুরান ঢাকা নাজিরা বাজারের থেকে এখানে কয়েকটা চারটা ঘোড়া নিয়ে আসা হয়েছে টোটাল। তো দেখা যাচ্ছে ওই পাশে আছে হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে, আর এটা হচ্ছে ফুল হোয়াইট এর মধ্যে, আর পিছনে আরো দুইটা দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে একটু ব্রাউন কালারের মধ্যে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আশা করছি আপনারা ভালোভাবে দেখতে পারতেছেন। আর ঘোড়ার সাউন্ডটা তো আপনাদেরকে দেখালামই, মানে শুনাইলাম আর কি। আর গাইজ এখানে দেখা যাচ্ছে দেখেন পুরো টাইগারের মতন বিড়ালটা, মানে কালার টাইগারের মতন না, তার ফেস দেখেন, ফেস কিন্তু পুরোই টাইগারের মতন। আর এখানে দুইটা রয়েছে সেম কালার, মানে হোয়াইটের মধ্যে। দেখেন দোনোটার ফেসই কিন্তু পুরো টাইগারের মতো। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। আপনাদেরকে সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করছি। তো গাইজ আজকে এই মেলাটি ঘুরে দেখালাম, আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। কালকে যেগুলো দেখাতে পারি নাই, যেমন পেট অ্যানিমেল ছিল এখানে, সেগুলো আপনাদেরকে আজকে দেখালাম। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।